আপনি কি আপনাদের বাচ্চাগুলোকে এই সমস্ত বাজারে কিনতে পাওয়া প্যাকেটের নুডলস গুলো খাওয়াচ্ছেন আপনি কি জানেন এগুলো কি থেকে তৈরি করা হয় আর এগুলো বাচ্চাদেরকে খাওয়ালে তাদের কি হতে পারে এই সমস্ত নুডলস বিভিন্ন কোম্পানির ম্যাগি খাওয়ানোর আগে ভিডিওটি একবার দেখুন সতর্ক করে রাখি নুডলস এই ধরনের আরো বিভিন্ন কোম্পানির বাজারে কিনতে পাওয়া যায়। আর এই সমস্ত খাবারগুলো এক বছরের বাচ্চা থেকে শুরু করে দশ বছরের বাচ্চারা খেতে খুবই পছন্দ করে ম্যাগি নুডুলস এগুলো শুধু বাচ্চারাই নয় এমনকি বড়রা খেতে অনেক ভালোবাসে কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সমস্ত ম্যাগি নুডলস গুলো কি থেকে হয় আমরা হয়তো সবাই ভাবি এটা হয়তো ময়দা থেকে তৈরি করা হয় এটা তো ঠিক এটা ময়দা থেকে তৈরি করা হয় কিন্তু ময়দাকে কিভাবে পচিয়ে তৈরি করা হয় সেটা কি আপনারা জানেন এই ময়দা ফ্যাক্টরিতে পচে পুকানা হওয়া পর্যন্ত নুডল কোম্পানির লোকাল প্রোডাক্টগুলো উঠেছে যে সমস্ত ম্যাগি নুডলস গুলো তৈরি করা হয় বিভিন্ন পশু চর্বি বা মাংসের পেস্ট থেকে যার কারণে এই সমস্ত 5 টাকা 10 টাকা দমের নুডলস গুলো অনেক সুস্বাদু হয়ে থাকে আর আজকের ভিডিওতে এই সমস্ত জিনিসগুলো কিভাবে কি সমস্ত ফ্যাক্টরির গোপন তথ্য আপনাদেরকে জানাবো আমাদের বাচ্চারা আমাদের ভবিষ্যৎ আর তাদেরকে আমরা বাজার থেকে কিনে প্রতিদিন কি খাওয়াচ্ছি সেটা অবাকারা যায় সর্বপ্রথম আমরা কথা বলবো নুডলস এর ব্যাপারে এই নুডুল ছোট বাচ্চারা থেকে করে বড়রা পর্যন্ত খেয়ে থাকে বড় বড় রেস্টুরেন্ট এই সমস্ত নুডলস বিভিন্ন ধরনের ডিস তৈরি করে রান্না করে আমাদেরকে খাওয়া হয় সর্বপ্রথমে অনেকগুলো ময়দা বড় একটা জায়গায় ভালোভাবে পানি দিয়ে ভিজে রাখা হয় আপনারা কি জানেন এই সমস্ত ময়দা এখানে পাঁচ থেকে ছয় দিন ভিজিয়ে রাখা হবে যার ফলে এই ময়দার মধ্যে অনেক রকম ব্যাকটেরিয়া জন্মায় তা ধরনের কেমিক্যাল মেশানো হয় যার কারণে রুলি ময়দা এত পিচ্ছিল আর নরম হয়ে থাকে যেহেতু ছয় সাত দিন ভিজানো থাকে এজন্য এর মধ্যে ছোট ছোট সাদা পোকা তৈরি হয় এবং হয় যেমন আমেরিকাতে শুকুরের চর্বে মেশানো হয় আর বাংলাদেশে যে গরুর মাংস চর্বি মেশানো হয় সেটা কিন্তু ভাবে ভাইরাল হয়েছিল ফেসবুকে এর আগে দেখেছেন অনেকে এই জিনিস তৈরি করার জন্য বিভিন্ন পশুর মাংসের চর্বি মেশানো হয় যার দাম সব থেকে কম পাওয়া যায় খুব ভালোভাবে তৈরি করা হয়। যার ফলে একটা আঠালো চাক চলে আসে কয়েক ঘন্টা এই মিক্সিতে ভালোভাবে পেস্ট করার পর এটা এর মধ্যে ভালোভাবে রিফাইন করা হয় আর রিফাইন করার সময় ওর মধ্যে এক ধরনের কেমিক্যাল মেশানো হয় এই কেমিক্যাল বিশেষ করে বাচ্চাদের জন্য মারাত্মক ক্ষতিকর এই সাদা হয়ে যায় যার কারণে যে কোনো কোম্পানির ম্যাগি বা নুডলস গুলো দেখবেন একদম সাদা হয়ে থাকে এবার এই সমস্ত পেস্ট একটা মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হয় আর ওখান থেকে তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে এইরকম নুডল হয়ে আমাদের মার্কেটে বিক্রি করা হয় আর আমরা সেইগুলো আরো বিভিন্ন কোম্পানি এগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করে ম্যাগি তৈরি করা হয় নর্মাল গমের ময়দা থেকে আর এই ময়দাকেও কেও সেম একই রকম ভাবে পচানো হয় এবার এই পচা ময়দার সঙ্গে এক একটা কোম্পানি এক এক ধরনের জিনিস মিশিয়ে থাকে কোন কোম্পানি এই ময়দার সঙ্গে মাংসর পেস্ট মিশিয়ে থাকে আবার কিছু কিছু কোম্পানি এই ময়দার পেস্টের মধ্যে বিভিন্ন রকমের ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে থাকে এবার হয়তো আপনার মনের মধ্যে একটা কোশ্চেন এসেছে জানেন কোনো কোম্পানি তাদের সিগারেট কারোর সঙ্গে শেয়ার করে না তারা এর মধ্যে কি মেশায় সেটা কাউকে বলে না সেজন্য আপনি নিজেই ভাবুন আমরা যে সমস্ত বাজার থেকে ম্যাগের প্যাকেটগুলো কিনে খাই সেগুলোতে কি থাকে সেটা হতে পারে গরুর মাংস বা বিভিন্ন পশুর চর্বি অথবা মারাত্মক কোনো বা সাদা তেল আমরা আছি শর্টকাটে খাবার তৈরি করার জন্য এই ধরনের বেছে কারণ এগুলোকে প্যাকেট থেকে বের করে তৈরি করতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে তাছাড়া বাচ্চারাও এটা খেতে অনেক পছন্দ করে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি আপনার বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন সেটা খাওয়ার ফলে তাদের কত বড় ক্ষতি করে ফেলছেন সেটা আপনারা কখনো কি ভেবে দেখেছেন নুডলস বা বিভিন্ন কোম্পানির ম্যাগি এগুলোতে ভাত রুটির থেকে অনেক পরিমাণে ফ্যাট প্রোটিন ক্যালসিয়াম এগুলো বেশি থাকে কিন্তু তার সাথে সাথে এই সমস্ত ম্যাগি তৈরি করার জন্য এর মধ্যে কেমিক্যাল অনেক দিনের পচা ময়দা এমনকি অনেক দিনের পুরনো পশু চর্বি মেশানো হচ্ছে যার ফলে আমাদের বাচ্চাগুলো প্রতিনিয়ত আক্রান্ত হয়ে পড়ছে আপনি যদি আপনার বাচ্চাকে সবসময় অর্গানিক খাবার খাওয়ানোর চেষ্টা করবেন আর যদি আপনি লি এই ম্যাগি খাওয়াতে চান তাহলে অরিজিনাল ব্র্যান্ডেড কোম্পানির যে ম্যাগি আছে সেটা খাওয়াতে পারেন যে কোনো বড় দোকান বা বড় বড় শপিং মলে এই সমস্ত বড় বড় ম্যাগি প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন এটা সাজেস্ট এই কারণে করলাম কারণ নোকালে যে কোন ডুপ্লিকেট প্রোডাক্টের থেকে এই ম্যাগি প্যাকেটের খাবার খেতে অনেক পছন্দ করে যেমন পাক পম চিপস কুরকুরে এরকম আরো বিভিন্ন জিনিস যেগুলো তৈরি করা হয় ভুট্টার ময়দা গমের ময়দা জবের ময়দা এই সব দিয়ে আর এই সমস্ত প্যাকেটগুলো কিন্তু বেশির নোকালে তৈরি করা হয় আর নোকালে এগুলো ভাজার জন্য কালো অনেক দিনের পুরনো তেল ব্যবহার করা হয় এই সমস্ত কুরকুড়ে পাপকন যে সমস্ত তেল দিয়ে ভাজা হয় সেগুলোকে আমাদের বাচ্চাদের ক্ষতি করে না এ বিষয়ে আমি কিছু বলবো না আপনারা নিজেরাই পরীক্ষা করতে পারেন আপনি যে কোনো দোকান থেকে এই পাঁচ টাকা দশ টাকা দামের কুরকুড়ে পাপকন কিনে নিবেন তারপরে ওই প্যাকেট আর আপনার বাচ্চাকে নিয়ে বাচ্চাদের ডাক্তারের কাছে যাবেন তারপর ওই ডাক্তারকে জিজ্ঞেস করবেন এগুলো খাওয়ালে বাচ্চাদের কি হয় ডাক্তার আপনাকে বলবেন এ এগুলো খাওয়ানো মানে বিষ খাওয়ানো এটা কিন্তু অনেকেই জানে কিন্তু কিন্তু এই সমস্ত প্যাকেটজাত খাবারগুলো খাওানোর ফলে আমাদের বাচ্চাগুলোর কত বড় ক্ষতি করে দিচ্ছে আপনারা কি কখনো সেটা ভেবে দেখেছেন আপনি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে অবশ্যই বাড়িতে অর্গানিক খাবারগুলো তৈরি করে বর্তমান বাজারে যে কোনো মিষ্টির দোকানে বা ছোটখাটো যে কোনো রাস্তার ধারের দোকানে ফুটি মাজা এই সমস্ত জিনিসগুলো আমরা বাচ্চাদেরকে কিনে খাওয়াই কিন্তু কখনো কি আপনারা একবারের জন্য ভেবে দেখেছেন এই সমস্ত ভুট্টি মাজা কি থেকে তৈরি করা হয় বললে হয়তো বিশ্বাস করবেন না প্যাকেটের গায়ে আমের ছবি দেওয়া থাকলেও এটা কিন্তু তৈরি করা হয় কুমড়ো থেকে কুমড়ো কিন্তু খারাপ জিনিস না কিন্তু এই কুমড়োর মধ্যে আমের স্বাদ নিয়ে আসার জন্য ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের মারাত্মক কেমিক্যাল মেশানো হয় এবং তার সাথে সাথে হাইডোজের ফ্লেভার মেশানো হয় আর তার সাথে তো ফুড কালার আর অতিরিক্ত পরিমাণে চিনি তো আছে আর এই সমস্ত মারাত্মক বাচ্চাদের খাবারগুলো গুলো সব থেকে বেশি ভারতের ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশে তৈরি করা হয় আমরা বাড়িতে যে যে কোনো খাবার তৈরি করার জন্য চিনি ব্যবহার করে থাকি কিন্তু আপনাদেরকে রিকুয়েস্ট করে বলছি আপনারা কি জানেন এই চিনির বিপরীত নাম ডাক্তারদের কাছে বিষ এই কথাটা শুনার পর হয়তো আপনি অবাক হয়ে গিয়েছেন কিন্তু অনলাইন থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় এই চিনির বিষয়ে একটু খোঁজ নিয়ে নেবেন এই চিনি কি থেকে তৈরি করা হয় আর এই চিনি খাওয়ার ফলে আমাদের শরীরের কত বড় ক্ষতি হয় আপনি চাইলে আমাদের ভিডিও দেখতে পারেন ফ্যাক্টরিতে কিভাবে চিনি তৈরি করা হয় আর চিনিতে কত মারাত্মক কেমিক্যাল মেশানো হয় আমাদের পুরো ভিডিও একটা খাবারে কিছু না কিছু মেশানো হচ্ছে কোন খাবারই ঠিক মতো ভালো পাওয়া যাচ্ছে না প্রত্যেকটা খাবারই এখন ডুপ্লিকেট তাই আপনি নিজেকে যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই মার্কেট থেকে যে সমস্ত খাবারগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন আর কোন খাবারটা আসল আর কোন খাবারটা নকল সেটা জানার জন্য আমাদের চ্যানেল কে ফলো করে রাখুন আমরা সব সময় আপনাদেরকে ভালো জিনিস আর খারাপ জিনিসটা দেখিয়ে দেওয়া চেষ্টা করি আর সেজন্যই আপনাদেরকে বার বার করে বলে থাকি অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন যাতে আপনি আমাদের ভিডিও দেখার পর আগে থেকে জানতে পারেন কোন খাবারটা ভালো আর কোনটা খারাপ কোনটা আপনি বাজার থেকে কিনবেন আর কোনটা কিনবেন